আবেগের বশে একটা মানুষকে হত্যা করেছেন। আর ভাত কে খাইতে চাইছে? আপনাদের ভাতের বিল কত? আপনারা কেন তাকে?
সালাম আলাইকুম ভাই।
জি, আসসালামু আলাইকুম। আমি গোলাম রাব্বি নিলয়, যে তোফাজ্জল ভাইয়ের গ্রামের, আমার বাড়ির পাশেই তার বাড়ি।
একটু জোরে বলতে হবে।
সে আসলে তার সাথে মোটামুটি ছোটকাল থেকেই তাকে দেখে আসছি এবং শুনে আসছি যে তার সাথে চলাফেরা সবকিছুই ছিল আমাদের। সে আসলে মনের দিক থেকে অনেক ভালো মানুষ ছিল, যার যেটা বলে বোঝানো সম্ভব না যে আসলে তার মনটা কীরকম ছিল। তার সিনিয়র থেকে জুনিয়র যেই হোক, সবার সাথে তার একটা আন্তরিকতা বন্ডিং ছিল বা ভালোবাসা ছিল।
আমি মোহাম্মদ তরিকুল ইসলাম, তোফাজ্জল ভাই হচ্ছে আমার চাচাতো ভাই, আব্দুর রহমান হাওলাদারের ছেলে, কনিষ্ঠ পুত্র তোফাজ্জল ভাই। তিনি আসলে, আমি তার সম্পর্কে অল্প কিছু বলতে পারি, আমার তার সাথে অনেক বেশি চলা হয় নাই, কিন্তু যারা তার সাথে চলেছেন বিভিন্ন সময় আপনি দেখবেন তিনি বলতেন যে আমাকে এই পৃথিবীর মানুষ একসময় চিনবে, কিন্তু সেটা যে তার জীবনের বিনিময়ে চিনবে সেটা আমরা বুঝতে পারি নাই। এবং আপনি তার লাস্ট কিছু ইন্টারভিউতে দেখবেন এগুলো কিন্তু ভাইরাল হচ্ছিল না, অথবা কেউ দেখতেছিল না যে তিনি কি বলছেন। তিনি বলতে চাইতেন যে বাংলাদেশটা হবে হচ্ছে একটা সুন্দর জায়গা, যেখানে কোনো ধরনের আনজাস্টিস থাকবে না, বা এই মানে জাস্টিস বহির্ভূত কোনো হত্যাকাণ্ড থাকবে না, সেখানে কোনো মানুষকে কেউ দল মত নির্বিশেষে কোনো তার প্রতি অন্যায়, অত্যাচার, অবিচার এগুলো থাকবে না। দেখুন, একজন মানসিক ভারসাম্যহীন তাকে আমরা বলছি, অথবা সে মানসিক ভারসাম্যহীন ছিল, কিন্তু আমি মানসিকতা নিয়ে প্রশ্ন তুলতে চাই যারা তাকে হত্যা করলো। আপনি দেখুন, তার পরিবারকে কল করা হচ্ছে, তারা বলতেছে যে তিনি একজন মানসিক ভারসাম্যহীন ব্যক্তি, আপনারা তাকে মাইরেন না। তো তাদের মানসিকতা কোন জায়গায় যে তারা বলতেছে যে তার নাম্বারগুলো সঠিক বলতেছে, তাহলে তার মানসিক ভারসাম্যটা কোথায়? এবং সেই অপরাধে তাকে পিটিয়ে হত্যা করা হলো। তার কাছে 35,000 টাকা চাঁদা চাইলো তার মামার কাছে এবং তার ভাবির কাছে, আমাদের ভাবির কাছে 2 লক্ষ টাকা চাঁদা দাবি করা হলো।
দাবি করলো
মূলত তাহলে কি এই টাকাটা এবং চাঁদার উদ্দেশ্যেই তাকে হত্যা করা হলো? তাহলে মানসিক ভারসাম্যহীন কে? তোফাজ্জল ভাই মানসিক ভারসাম্যহীন, নাকি এই যারা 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 আপনারা বলছেন যে আমরা আবেগের বশে তাকে হত্যা করে ফেলছি, আপনারা তারা আমি আবার রিপিট করতেছি, আপনারা যারা বলতেছেন যে আপনাদের মানসিক অবস্থা কি তোফাজ্জল হোসেন ভাইয়ের থেকে, তোফাজ্জল হাওলাদারের থেকে আপনাদের মানসিক অবস্থা কি কোনোভাবেই উন্নত কিনা?
না, মেধা, কথিত মেধাবী,
জাতির কাছে আমার সেই প্রশ্ন রইল, আপনাদের কাছে সেই প্রশ্ন রইল, এবং আমি বিচার চাই এর। আমার স্পষ্ট কথা, তার গায়ে ওই দিন যে এক একটা ফুলের টোকা দিয়েছে, যে একটা টোকা পর্যন্ত দিয়েছে, সে একজন অপরাধী। সে না জেনে তার অপরাধ, সে একে তো তার অপরাধী কিনা সেটা বিচার করার সে কেউই না, তারপরেও তিনি করেছেন এবং সেটা আইডেন্টিফাই করতে পারেন নাই সে যে আসলে অপরাধী কিনা।
আইন আছে, প্রশাসন আছে।
তাহলে তাকে আপনারা কেন তার গায়ে হাত তুলছেন?
ভাত খাওয়ানো হয়েছে।
ভাত খাওয়ানো হয়েছে, আপনাদের ভাত কে খাইতে চাইছে? আপনাদের ভাতের বিল কত?
ভাতের বিল কত?
আমরা বিল দিয়ে দেই, তা আপনারা ফেরত দেন।
হ্যাঁ, বাংলাদেশের সব মানুষ তোফাজ্জল ভাইয়ের সেই ভাতের বিল দিতে চায়, আপনারা দিতে পারবেন? আপনারা নেবেন বিল? চোর বাটপার এগুলা। এই যে আমি আরেকটা কথা বলতে চাই, আপনি দেখেন বিভিন্ন সময় আমরা দেখি তোফাজ্জল ভাইকে না হয় মারা হলো, আমরা অনেক সময় দেখি পথ শিশু অথবা ছিনতাইকারীদেরকে ধরে বেধড়ক পিটানো হয়, বেধড়ক পিটানো হচ্ছে নাকি? এখন আমার কাছে প্রশ্ন, আপনি যখন চেয়ারে বসে দুর্নীতি করেন, আপনারে কি ও গিয়া পিটাইতে যায় নাকি? আপনি তারে আইনের হাতে তুলে দেন না কেন? আপনি তারে পিটায় মাইরা ফেলার কে ভাই? আপনার অধিকারটা কি? আপনি বাংলাদেশে যা, উনিও তাই, আপনি তারে কেন মারবেন? আপনার অধিকারটি, অথরিটি কে দিছে আপনারে? বিচার করতে হবে, বিচার চাই, এর বাইরে আমার আর কোনো কিচ্ছু বলার নাই। সমন্বয়ক, সহ সমন্বয়ক যারাই আছে না কেন, যে যে ট্যাগে থাকুক, ট্যাগ নিয়ে আমার কোনো আপত্তি নাই, তাদের নিয়ে কোনো সে নাই।
ভাই যারা যে ট্যাগেই থাকুক, আমাদের মেইন হলো কোনো সে নাই, আর জাস্ট আমরা চাই বিচার,
তারা যদি ন্যায়ের পক্ষে যে আছে, আমি তার পক্ষে আছি। ন্যায়ের পক্ষে যারা আছে, তোফাজ্জল ভাই তার পক্ষে ছিল, আমরা তার পক্ষে আছি। আমার এতটুকুই শেষ কথা। আল্লাহ হাফেজ।
আমরা মেইন।